সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাসে যে যেখান থেকে বসে আমাদের প্রতিবেদন দেখছেন, আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা রেলবাজার হাটে অবস্থান করছি। আজ ১৮ই নভেম্বর ২০২১ বৃহস্পতিবার, এবং এই রেলবাজার হাটটি সপ্তাহে দুই দিন, বৃহস্পতিবার এবং রবিবার বসে। যদিও হাটের পরিধি কিন্তু অনেক ছোট, আর এই সাইজের যে গরুগুলো দেখছেন এই গরুগুলো কিন্তু ওঠে। আর যেহেতু আমাদের বাড়ির পাশে এই হাটটি অবস্থিত, তাই আমরা এই হাটের প্রতিবেদন মাঝে মধ্যে দেই। তো আজ আপনাদের দেখাবো আজকের বাজারে সব থেকে ছোট ছোট ষাঁড় এবং বকনা গরুগুলো কী দরে বিক্রি হচ্ছে, সেই ষাঁড় এবং বকনা গরুগুলোর দামের ধারণা দিব আপনাদের। এবং এটি দিনাজপুর জেলার সদর উপজেলার মধ্যে পড়েছে। তো দর্শক চলেন আমরা এগুলো একটু দামের ধারণা দেওয়ার চেষ্টা করি। যে পাশে দুইটা দেখছি, আমাদের একান্ত প্রিয় সাবেক মেম্বার চাচা নিয়ে দাঁড়িয়ে আছে, আমরা ওনার সাথে কথা বলবো। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ হ্যাঁ, আত্মা ভালো।
ভালো আছেন? কি অবস্থা বলেন তো বাজারের বেচা কিনার?
বাজারের অবস্থা খুব একটা ভালো না ভাই।
খুব একটা ভালো না।
না
আজকে কি বেচা বিক্রি হইলো চাচা?
না, এখনো হয় নাই।
এখনো হন না, হয় নাই। গত রবিবারে বিক্রি করছিলেন?
হ্যাঁ, করছিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আজকে এই কয়টা, এই দুইটা?
এই আরেকটা আছে ওদিকে।
ও ওইদিকে একটা আছে। এই যে কালাটা, এটা কত টাকা চাচ্ছিলেন চাচা?
এটা চাইছি 15.5।
বকনা, বকনা না? 15,500 টাকা চাওয়া। এখন পর্যন্ত কত বললো চাচা?
এই 12.5, 13।
12.5, 13। আর বেচা বিক্রির দাম কত চাচা?
মানে 14 হলে ভালো হয়।
14,000 হলে এটা দিবেন। এই যে লাস্ট 14। আর ওই সাদাটা, এটা এটা
আর এইটা তো আছে বাবু, এইটা তো আছে 11.5, 12।
11.5, 12 বলছে। আচ্ছা, এটাও তো বকনা না?
হ্যাঁ, ওটা
এটা কত হলে রাখবেন সর্বশেষ?
ওটা এই সাদাটা এটা 12.5 হলে ছাড় দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 12,500 হলেই ছেড়ে দেবেন। এই যে এটা দেখছেন, সর্বশেষ 12,500 টাকা যেতে হবে। তো আমরা একটু দেখি আজকের বাজারে ছোট ছোটগুলো একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করছি। যে পাশে দুইটা দেখছি। চাচা আসসালামু আলাইকুম, চাচা ভালো আছেন? এটা কত টাকা দাম চাচ্ছেন চাচা?
এটার দাম চাচ্ছি 15.5।
15.5। কত বলছে এখন পর্যন্ত?
বলে না এখনো।
এখন পর্যন্ত বলে নাই। বকনা, বকনা না চাচা? আচ্ছা, এটার আনুমানিক বয়স কয় মাস হবে একটা আইডিয়া দেন তো।
কমাস হবে 5 মাসে।
5-6 মাস। আচ্ছা আচ্ছা। কত হলে ছাড়া যায় চাচা সর্বশেষ?
13, 13.5 হলে
13, 13,500 হলে। এই যে সর্বশেষ 13,000 হলেও কিন্তু এটা ছেড়ে দিবে। সাইজটা দেখছেন, এই যে মানে সাইজটা কিন্তু অতটা ভালো না। আর এটা কার ভাইয়া আপনার? ক্রস, ক্রস ক্রস। কত কি দাম চাইলেন?
দাম চাই 16,000।
16,000। বকনা না?
বকনা।
কত কি বলছে এখন পর্যন্ত? কত বললো?
দাম এখন পর্যন্ত বলে নাই কাস্টমারের।
বলে নাই। চাওয়া পাওয়া কত, কত হলে ছাড়বেন ভাই?
15 ছাড়বো।
15,000 হলেই ছেড়ে দেবে। এই যে দেখছেন ক্রস জাতের বকনা গরু, কিন্তু সাইজটা কিন্তু ভালো না আর কি, যার ফলে একটু দামটা কম। সে মুখটা দেখছেন, মুখেও একটু প্রবলেম মনে হচ্ছে আর কি। এই যে এ পাশে আমরা কয়েকটা দেখছি, এগুলো একটু দামের ধারণা দেওয়ার চেষ্টা করবো।
দোয়া কর দে, দোয়া কর দে।
ভাই আসসালামু আলাইকুম, এখানেই কিনলেন?
ওয়ালাইকুম সালাম ভাই। হ্যাঁ ভাই, এইটা নিলাম এখন, এইখানে বিক্রি করবো।
ও, এখানে কিনে এখানে বিক্রি করবেন? আচ্ছা, একটু আমাদের কেনার দামটা ধারণা দেন তো, কত টাকায় কিনলেন?
এটা 16 নিলাম ভাই।
16,000 নিলেন। আচ্ছা, আমরা একটু দেখি, মানে এই যে 16,000। আর এখন যদি কেউ নিতে চায়, এখন কত হলে ছাড়বেন?
এটা করবো ভাই নিম্ন তো 1000 টাকা লাভ দিতে হবে ভাই।
1000 টাকা লাভ দিতে হবে, মানে 17,000 হলে ছাড়বেন।
হ্যাঁ,
এই যে 16,000 টাকায় এখানেই কিন্তু কিনে নিয়েছে, 17,000 টাকা হলে বিক্রি। বকনা, বকনা না ভাইয়া? বকনা গরু। আর এই যে ছোটটা ভাইয়া, এটা কত চাচ্ছিলেন?
এটা ভাই এটা 13 কিনা ভাই।
কারো কেনা, এটা 14 হলে বিক্রি করবেন?
হ্যাঁ, 500 হলে দিব।
500 হলে, মানে 13,500 হলেই বিক্রি হয়ে যাবে। এই যে দেখছেন এটা 13,500। আমরা একটু দেখানোর চেষ্টা করি। আর এই যে এটা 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 19,000 হলে বিক্রি করবেন? আচ্ছা, 19,000 হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করি। সর্বশেষ 19। আচ্ছা ভাই, এই যে এই ছোটটা, এটা কি দুধ ছাড়ছে না? মানে দুধ ছাড়ছে।
হ্যাঁ, এটা দুধ ছাড়ছে ভাই, দুধ ছাড়ছে
আচ্ছা, এখন যদি এই সাইজের গরুগুলো কেউ নেই, তাহলে তার বাসায় মানে চিল্লাচিল্লি করবে না? খাওয়া দাওয়া খাবে?
না, খাবে, সুন্দর খাবে, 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 প্রবলেম হবে না, খায় তো
খাবে, ভালো মতোই খাবে, মানে প্রবলেম হবে না? খায়। আচ্ছা, এই সাইজের গরুগুলো যদি কেউ বাইরে নিয়ে যেতে চায়, নিয়ে যেতে পারবে?
নিয়ে যেতে পারবো ভাই।
নিয়ে যেতে পারবে।
হ্যাঁ ইনশাল্লাহ, না কোনো রিস্ক নেই, কোনো রিস্ক নেই।
আচ্ছা আচ্ছা, মানে নিয়ে যাওয়ার তো কোনো রিস্ক, কোনো রিস্ক নাই। আচ্ছা আচ্ছা, অনেকে ভয় পায় যে ছোট গরু এত দূর আসবে কিনা, টাইট আছে, মানে টাইট দেখে নিতে হবে তাহলে।
না গরু মানে দুর্বল না, টাইট আছে গরু, টাইট দেখে নিতে হবে।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, ধন্যবাদ, আমরা সুন্দর তথ্য পাইলাম। এই যে দেখছেন, এই যে এ পাশে আমরা আরো কয়েকটা দেখছি, আমরা এগুলো একটু দামের ধারণা দেওয়ার চেষ্টা করব।
নাম্বার নেবেন না ভাই?
ভাইজান ভালো আছেন? আপনারা কত টাকা চাচ্ছিলেন ভাইয়া?
চাওয়ার দাম ভাইয়া 23,
23। কত পর্যন্ত বলছে এখন?
18.5 19 বলতেছে।
18.5 19। কত চিন্তা ভাবনা, কত হলে বিক্রি করবেন?
মনে করেন যে 20,500 বা
20,500 বা 20,000 এরকম হলে বিক্রি করবেন, মানে সর্বশেষ 20,000 যেতে হবে। আচ্ছা, লাস্ট 20,000 হলেই বিক্রি হবে। এই যে এটা দেখানোর চেষ্টা করি আপনাদের। আর এটা এটা ভাইজান ও পাশেরটা
এটা চাচ্ছি 24,000।
24 চাচ্ছিলেন, আর কত কি বলছে এখন পর্যন্ত?
এই পর্যন্ত বলছে 22,000 বলছে।
22,000 বলছে। আচ্ছা আচ্ছা, 22,000। কত হলে ছাড়া যাবে?
22.5 23 হলে ছাড়ে।
22.5-23। আচ্ছা ভাই, এই যে এই পাশেরটা লালটা, এটা আনুমানিক কয় মাসের মতো বয়স হতে পারে?
বয়স আনুমানিক মনে করেন যে 7 মাস।
হ্যাঁ, 7 মাসের মতো। আর ও পাশেরটা
এই বছরটা এটা এখনো বছর পুরে নাই,
বছর পুরে নাই, কাছাকাছি আর কি, 10 মাস।
কাছাকাছি 10 মাস।
আচ্ছা, এগুলো এক একটা ওই দাঁত হতে কতদিন সময় লাগে?
দাঁত হইতে মিনিমাম 2 বছর লাগবে, 2 হইতে 2.5 বছর না দাঁত হয় না।
হ্যাঁ, 2 বছর। 2-2.5 বছর নিচে দাঁত হয় না। আচ্ছা আচ্ছা, আর একটা গরু বাচ্চা দিতে কতদিন সময় নেয়?
বাচ্চা দিতে এখন আপনার যদি গাভীন হইতে তার আগে 1 বছর মনে করেন মিনিমাম লাগবে বছর 4 লাগবে।
হ্যাঁ বস। আচ্ছা, মানে হিটে আসবে আনুমানিক একটা গরু কতদিন পর এই গরুগুলো?
হিটে আসতে 2 বছর পরে হিট আসবে,
হ্যাঁ, 2 বছর পর। তার মানে 2 বছর তাকে পালতে হবে, তাহলে হিটে আসবে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনার।
2 বছর তো পালতেই হবে আগে,
2 বছর পালতেই হবে। আচ্ছা আচ্ছা, মানে দাঁত ছাড়া তো সেভাবে হিটে আসে না, না
তারপরে হিট আসবে। অনেক গরু যদি বছর বিয়ান্তি হয় তাহলে হিটে আসবে দাঁতার আগে,
হিটে আসবে। আচ্ছা আচ্ছা, আর না হলে আসে না।
না হলে আসবে।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। আমরা একটু দেখিয়ে যে পাশে। চাচা, এটাও কি আপনার? এটা কত চাচ্ছিলেন?
এটার দাম চাই 18.5।
18.5। বকনা, বকনা না? এটা কত হলে লাস্ট ছাড়া যাবে? 16,500 হলে। এই যেটা সর্বশেষ 16,500 হলে কিন্তু এটা বিক্রি হবে। এই যে এ পাশে একটা, এটা কি বেচা বিক্রি চলছে নাকি? বেচা বিক্রি চলছে দেখছি।
দাদা 10টা দিন।
চাচাকে এটা বিক্রি হয়ে গেল?
না না না, বিক্রি ওইটা কালকার টাকা।
কোনটা বিক্রি হচ্ছে?
এটা
ও, কালকের টাকা। আচ্ছা, এটা একটু ধারণা দেন তো কত টাকা চাচ্ছিলেন?
কি হল?
এটা কত টাকা চাচ্ছিলেন চাচা?
এটার দাম 24.5।
24.5।
হ্যাঁ, আড়িয়া গরু, আড়িয়া গরু 24.5।
সার না আড়িয়া গরু? আচ্ছা, কি অবস্থা এখন পর্যন্ত কত বলছে?
দাম 20 ভাঙবা কত?
20 ভাঙ্গাতে বলে, 24.5 চাওয়া। তা আপনার চিন্তা ভাবনা কেমন ছিল চাচা, কত হলে ছাড়বেন?
20 হলে দিয়ে দেবো।
20 হলে দিয়ে দিবেন। এই যে এটা সর্বশেষ 20 নাকি? এই যে লাস্ট 20,000 হলে কিন্তু এটা বিক্রি হবে।
আড়িয়া
ষাঁড় গরু 20,000 হলেই ছেড়ে দেবে। এই যে এ পাশে একটা দেখছি, এটার একটু দামে ধারণা দেবো। আপনার ভাইয়া কি অবস্থা, ভালো আছেন? বেচা বিক্রি আজকে হচ্ছে কম, কাস্টমার কম, মানে এই সময় তো দাম কমই থাকে নাকি?
এটা বিক্রি কম ভাইয়া, কাস্টমার কম। হ্যাঁ, এই সময়টার দাম কম।
আচ্ছা আচ্ছা, এটা কত চাচ্ছিলেন দাম আপনারটা?
এটা ভাইয়া আজ 34 চাচ্ছিলাম।
34। বকনা না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এখন পর্যন্ত কত বলে ভাইয়া?
বলতেছে 30 ভাঙায় দে, 30।
30 ভাঙ্গাইতে 30। বেচা বিক্রির দাম
বত্রিশ সাড়ে 32 হলে দিয়ে দেবো।
32, 32.5। এটা কি হিটে আসছে নাকি?
না না, এটা হিট হবে, সময় হয়ে আসছে।
আচ্ছা আচ্ছা, 32, 32.5 হলে বিক্রি করবেন, মানে সর্বশেষ 32, 32,000 হলে বিক্রি হবে। তো আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। দেখছেন যে মোটামুটি এই আমদানি, এগুলো ষাঁড় গরু। আমরা আরেকটি প্রতিবেদনে এই ষাঁড় গরুগুলো একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করব। চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
আপনার এই সাদাটা কত টাকা চাচ্ছিলেন চাচা?
এটা চাওয়া দাম 26,
26। কত কি বলে?
এটা 60,000 হলে দিয়ে দেবো।
24 হলে? আচ্ছা আচ্ছা, এটা সর্বশেষ 24,000 হলেই বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের।